আজকে পেলাম।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমি তো এখন খুব খুশি। তো অনেক দিনের অপেক্ষার অবসান ঘটলো আজকে। তো অবশেষে হাতে পেলাম এই গুগল অ্যাডসেন্সটা, দেখো। তো অনেক দিন ধরে এটার প্রতীক্ষা ছিল। তো প্রায় 2 বছর ধরে ব্লগ করছি, 2 বছর ধরে ভিডিও করার পর এতদিন পর আজকে আমি এটা হাতে পেলাম। তো এটার জন্য সবাই এটা নিয়ে ভিডিও করতো, দেখতাম যে গুগল অ্যাডসেন্স, ভাবতাম আমারও হয়তো আসবে। তো এতদিন পর অবশেষে আসলো। তো এটা যে পাওয়া এতটাও সহজ না, তো এখন এটা বুঝেছি যেটা চাইলেই যে কেউ পেতে পারে না। তো অনেক কষ্ট করে এটা পেলাম রীতিমতো। তো 2 বছর ধরে আমার ভিডিও দেখেছো, প্রায় সেরকম কোনো ভিউই হয় না। তো অনেক কষ্ট করে পেলাম। তো আমি ভিডিও বানানোর 1 বছর পর 500 সাবস্ক্রাইবার হয়েছিল। তো 500 সাবস্ক্রাইবার হতে আর 3000 ঘন্টা মনে হয় ওয়াচ টাইম, তাই না গো?
হুম।
3000 ওয়াচ টাইম হতে তো আমার হাফ মনিটাইজেশন হয়েছিল। তো হাফ মনিটাইজেশন অন করেছিলাম, তো ওটা হয়ে কিছুই হয়। তারপর ফুল মনিটাইজেশন হওয়ার জন্য 4000 ঘন্টা ওয়াচ টাইম দরকার ছিল। তো আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা হওয়ার আগেই ওয়াচ টাইমটা কমে যাচ্ছিলো। তো যেহেতু 1 বছর হয়ে গেছিলো, তার জন্য আমার একদিক দিয়ে ওয়াচ টাইম বাড়ছিল আর একদিক দিয়ে ওয়াচ টাইম প্রতিদিন 5 ঘন্টা 6 ঘন্টা করে কমছিল। তো তখন তো আমি খুবই চিন্তায় পড়ে গেছিলাম, আর মানে সব সময় ওটাই মাথার মধ্যে ঘুরতো যে ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, তাহলে ওয়াচ টাইমটা হবে কী করে 4000 ঘন্টা। একদিকে বাড়ছে ওয়াচ টাইম আর একদিকে কমে যাচ্ছে, মানে তখন এতটাই মাথার মধ্যে চিন্তা ছিল, তখন মানে ভাবছিলাম যে আমার মনে হয় আর মনিটাইজেশান অন হবেই না, মানে সারাক্ষণ মাথার মধ্যে যেন ওটাই চিন্তা হতো। তো এই নিয়ে সারাক্ষণ ধরে করে তারপর আমি করে করে তারপর ভিডিও ছেড়ে ছেড়ে তারপর একটা ভিডিও আবার ভাইরাল হয়ে যায়। তো একটা ভিডিও ভাইরাল হওয়ার পর তখন আবার ওটাই ভিউ হওয়ার পর তখন আবার ওয়াচ টাইমটা অনেকটা বাড়ে। তো এদিকে ওয়াচ টাইম অনেকটা কমে গেছিলো, 4000 ঘন্টা হয়ে গিয়েও অনেক ওয়াচ টাইম কমে গেছিলো। তো আবার 3800 700-র কাছে চলে এসেছিলো। তো তারপর আবার ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পর আবার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়। তো কমপ্লিট হওয়ার পর আবার অটোমেটিক মনিটাইজেশানটা অন হয়ে যায়। যেহেতু আমি হাফ মনিটাইজেশানের সময় অ্যাপ্লাই করে অন করেছিলাম, তার জন্য যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000টা সাবস্ক্রাইবার পুরো ঠিকঠাক হলো, তখন অটোমেটিক ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়, মানে অটোমেটিক মনিটাইজেশানটা অন হয়ে যায়। তো মনিটাইজেশান অন হওয়ার 6 মাস পর আমি এটা হাতে পেলাম। তো এটা $10 না হলে মানে গুগল অ্যাডসেন্সটা আসে না। তো $10 আমার এই 6 মাস ধরে $10 হলো, ভাবতে পারছো? 6 মাস ধরে আমি $10 আর্ন করলাম। তো $10 হওয়ার পর ওখান থেকে নোটিফিকেশান এলো। তো তারপর আমরা অ্যাপ্লাই করার পর গুগল অ্যাডসেন্সটা মানে 4-5 দিনের মধ্যেই চলে এলো।
তো অনেক মানে এটা $10 হওয়ার পরে এটা এলো। তো এখন $100 হলে তবে আমার টাকা ঢুকবে ব্যাংকে। তো না জানি হবে না মনে হয় কোনো দিন $100। তো আমি আশাও ছেড়ে দিয়েছি, আর কোনো দিন মানে আশাও করছি না আর যে $100 আমার হবে আর টাকা ঢুকবে। তো $10 হতে 6 মাস সময় লাগলো, তাহলে $100 হতে কত মাস সময় লাগবে সেটা চিন্তা করো। তো যাই হোক, তো এটাই এসছে, এটা নিয়েই খুশি অনেক। তো এটাই তোমাদেরকে দেখাই চলো। তো অনেকে শুনেছি গুগল অ্যাডসেন্স আসে না, তো আমার অ্যাপ্লাই করার পর বেশি দিন সময় লাগলো না, 4-5 দিনের মধ্যেই চলে এলো। তো এখানে দেখো অ্যাড্রেসও দেওয়া আছে আমার, এখানে ঠিকানাও দেওয়া আছে। আর দেখো এটা এরকম করে কাটতে, আমি এখনও কাটিও নি, তোমাদের সামনেই কাটছি দেখো। তো ভয়ে ভয়ে কাটছি কি না কি হবে। তো এটা কিছুই না, এটা ভিতরে একটা পিন আছে, পিন নম্বর। তো এখানে একটা পিন নম্বর আছে, আর কিছুই নয়। তো এই নম্বরটাই অনেক কিছু। তো যাই হোক, গুগল অ্যাডসেন্সটা এসেছে, আমি তাতেই অনেক খুশি। তো এই পিনটা মারলে তো ভেরিফিকেশান হয়ে যাবে অ্যাকাউন্টটা, তো আমার অ্যাকাউন্ট সব দিক থেকে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো তোমরা যারা ভাবছো কি হবে না কিছু, তো আমি চাইবো তোমরাও চেষ্টা করে যাও, আমার মতোই কষ্ট করে যাও, তোমরাও নিশ্চয়ই একদিন ফল পাবে, আর তোমাদেরও নিশ্চয়ই একদিন গুগল অ্যাডসেন্স আসবে। তো আমি সেটাই আশা করব। তো এটাই বলার ছিল। তো সবাই ভালো থাকবে।